এখানে আপনারা ফুলকপির জমিটা দেখতে পাচ্ছেন। এই চার পাঁচ দিন যে রোদটা হলো, মানে বৃষ্টি নেই, যে কারণে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন গুছিয়ে নিয়েছি। প্রথমে কোপানো হয়েছে, ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, তারপরে মাটি দেওয়া হয়েছে। গাছগুলোর চেহারা কিন্তু কয়দিনে এই রোদ পেয়ে মাটিটা শোকাচ্ছে, মাটি থেকে খাবার নিতে পারছে, আর গাছের চেহারা কিন্তু আস্তে আস্তে ফিরছে। আর এই যে উপরে যখন শোকাবে, তারপরে যখন বৃষ্টি হবে, তখন কিন্তু একবারে গাছগুলো দেখবেন খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসছে। আর আজকে যে জন্য ভিডিওটা করছি, আজকে দেখুন এটা হচ্ছে মোটামুটি শ্রাবণ মাস, শ্রাবণ মাসের মানে শেষ, আর আগস্ট মাসের তেরো তারিখ আজকে। তো এই শ্রাবণ মাসের শেষ আর ওইদিক ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত যে ফুলকপি আমরা ফেলতে পারবো, আর পুরো ভাদ্র মাস জুড়ে যেটা আমরা ফেলতে পারবো সেই দুটো বীজ আজকে আপনাদেরকে দেখাবো। আমি যেটা ফেলছি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে পিছনে দেখতে পাচ্ছেন, এখানে সেই প্রস্তুতি চলছে। এই যে বেড অলরেডি এখানে দুটো কমপ্লিট হয়েছে, আজকে এখানে ফেলবো। আর কোন বীজ ফেলছি সেটা আপনাদেরকে দেখাবো। তো সময়কালটা আবার বলে দিই, এই শ্রাবণ মাস, বাংলাতে বলছি শ্রাবণ মাসের শেষ এখন, ঠিক না, আর দু একদিন আছে। আর ওই দিক আগস্ট মাসের তেরো তারিখ, দুদিন বাদে পনেরোই আগস্ট। তো এই তেরোই আগস্ট আমি যেটা ফেলছি, এবং আগস্ট মাসটা ধরে আপনি ফেলতে পারবেন, অর্থাৎ ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত ফেলতে পারবেন যেটা, সেই বীজটা কি সেটা ভালো করে দেখবেন। আর পুরো ভাদ্র মাস জুড়ে যেটা ফেলতে পারবেন সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এবং এর পরবর্তীতে আপনারা যে সমস্ত চাষি ভাই কপি চাষ করতে চাইছেন, এখন তো টানা বর্ষা গেল, এই বর্ষাতে অনেকেই বীজ বসা মানে চারা ফেলতে পারেননি, তারপরে জমিতে চারা বসাতে পারেননি, জমি তৈরি করতে পারেননি, তো এরকম নানা সমস্যা আছে। এইবার কিন্তু ফুলকপির দাম বা যে কোনো সবজির দাম, এখন বাজারে কিন্তু সবজি শূন্য, সবজি নেই বললেই চলে। তো সবজির দাম আশা করা যায় এবার কিন্তু মোটামুটি অগ্রহায়ণ মাসের শেষ পর্যন্ত থাকবে, পৌষ মাঘ সেই সময় গিয়ে দেখবেন কমতে থাকবে। তো অগ্রহায়ণ মাসের শেষ পর্যন্ত যদি কুড়ি তিরিশ টাকা করে আপনি ফুলকপি বিক্রি করতে পারেন সেটা কিন্তু খুব ভালো হবে। আর যে জাতগুলো আপনাদের বলবো খুব শর্ট টাইমের জাত, মোটামুটি ষাট দিনের ফসল, ষাট দিন বাদেই আপনারা জমি থেকে কাটতে পারবেন। তাহলে এখন যদি আপনারা বীজ ফেলেন এই মোটামুটি ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত, বা আপনি ধরুন ভাদ্র মাসের প্রথম সপ্তাহে ফেললেন, ভাদ্র শেষে লাগিয়ে দিলেন, আশ্বিন কার্তিক মাসের শেষে গিয়ে আপনি কাটতে পারবেন। আর কার্তিক মাসের শেষে সবজির দাম কমে, ফুলকপির দাম কি তেমন কম হয় আপনারাই ভাবুন। এবং অঘ্রাণ মাসের কুড়ি পঁচিশ তারিখ, কুড়ি তারিখও না, পনেরো তারিখের ভিতরে তো আপনার কমপ্লিট হয়ে যাবে। এবং আমি বলছি অঘ্রাণ মাসের পুরো মাসটা ধরে দাম থাকবে, এই জন্য আপনারা এখন বীজ ফেলতে পারেন। আসুন এবার সেই বীজটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এইবার বীজগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে প্যাকেটে নিয়ে এসেছি, এখানে দুই রকমই আমি ফেলবো, তবে এটা পাঁচ দিন বাদে ফেলবো, এখন বর্তমান এইগুলো ফেলবো। তো প্রথমে যে কোম্পানির কথা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে রাজকুমার সিডস। এই দেখুন, এটা রাজকুমার সিডস। আজ থেকে দশ বারো দিন আগে জ্যোতি সিডস ফেলেছিলাম, সেই চারাগুলো এখন বড় হচ্ছে, সেটাও কিছু লাগাবো। আর আপনাদের বলেছিলাম সেই চারা কিছু মানে ছেড়ে দেবো। আর এখানে রাজকুমার সিডস, এটা টোটালি আমি কিন্তু এখানে লাগাবো। দেখাই, এই রাজকুমার সিডসের এটা হচ্ছে, আগে প্যাকেটগুলো দেখাই। এই দেখুন, সামার হট। এই সামার হট এটা আপনারা কত দিন পর্যন্ত লাগাতে পারবেন আগে প্রথম বলি। এটা হচ্ছে এই আগস্ট মাসের শেষ পর্যন্ত আপনারা লাগাতে পারবেন। আজকে তেরো তারিখ, অর্থাৎ এখনও সতেরো দিন এটা আপনারা বীজটা ফেলতে পারবেন। ফুলকপিটা একটু ওপরে স্যাম্পেলটা অল্প একটু দেখুন। এই দেখুন, কপিটা এরকম হয়, মানে গোটটা খুব টাইট হবে, সাদা হবে, গোটটা কিন্তু ফাটবে না। আমাদের মনসুন কুইনে যে গোট ফাটা সমস্যাটা হয়, আর কালারটা মনসুন কুইনের কেমন হয়, একটু ঘিয়ে কালার চলে আসে, পুরো সাদা হয় না। আর এটা কিন্তু আপনার সাদা আসবে। ছবিটা একটু ভালো করে দেখুন কী হবে, এর সাইজ কতটুকু হয়। এর সাইজ মোটামুটি এক একটা কোম্পানি বলে একটা আটশো, সাড়ে আটশো এইরকম ওজন হয়, কিন্তু আপনি আটশো ধরবেন না। আটশো এই সময় কপি যদি বীজ ফেলা যায়, সেখানে যদি পাঁচশো ছশো গ্রাম কপি হয় সেটা কিন্তু এনাফ। তো এটা পাঁচশো গ্রাম পর্যন্ত এভারেজ আমরা কিন্তু কপিটা পেতে পারি। আর এই বীজগুলোর দাম কত? এগুলো চারশো তিরিশ টাকা প্যাকেট আপনারা পেয়ে যাবেন। এক এক জায়গায় সামান্য দশ কুড়ি টাকা হেরফের হতে পারে। তো এরকম চারশো টাকা করে, চারশো বিশ টাকা করে, এরকম চারশো চারশো কুড়ি টাকা করে আপনারা কিন্তু প্যাকেটগুলো পেতে পারেন। দশ গ্রামের প্যাকেট থাকে। তো এক প্যাকেটে মোটামুটি আপনি বারোশো থেকে তেরোশো পর্যন্ত চারা তৈরি করতে পারবেন, কারণ জার্মিনেশন তো হান্ড্রেড পার্সেন্ট হয় না, এবার সবগুলোর গ্রোথ কিন্তু একরকম হয় না, সেই জন্য আপনি বারোশো ধরে নিয়ে সেই হিসাবে ফেলবেন। এক বিঘা যদি জমি হয় তেত্রিশ শতক, সেখানে আপনার আমার মতে সাতটা প্যাকেট ফেলাই সব থেকে বেটার হবে। আরেকটা যেটা আমরা পাঁচ দিন বাদে ফেলবো সেটা হচ্ছে সিলভার ক্রাউন। এই সিলভার ক্রাউন কত তারিখ থেকে ফেলা যায়? সিলভার ক্রাউন আপনারা ফেলতে পারেন মোটামুটি আজকে আগস্ট মাস, আগস্ট মাসের তেরো তারিখ, তো আগস্ট মাসের মোটামুটি কুড়ি তারিখ থেকে আপনি ফেলতে পারেন। আগস্ট মাসের কুড়ি তারিখ মানে ওই যে রাতে যখন ঠান্ডা পড়বে, একটু কুয়াশা মতো পড়বে, শিশির পড়ে সকালে, ঠিক সেই সময় এই কপিগুলো খুব সুন্দর হয়। আর কপিটা পুরো ধবধবে সাদা হয়, পাতা দিয়ে একটু যে কার্ড যেটা পাতা দিয়ে হালকা মোড়ানো থাকে, যে কারণে আরও বেশি সাদা হয়। এর দেখতে পাচ্ছেন এটা ঠিক এইটা। তো এই কপিটাও ষাট দিনে কিন্তু জমি থেকে কাটা যায়, ষাট থেকে বাষট্টি দিনে জমি থেকে কাটা যায় যদি সঠিক পরিচর্যাটা করা যায়, গাছের গ্রোথ যদি ঠিকঠাক থাকে। তাছাড়া পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি দিন সত্তর দিনের মধ্যে একদম পুরো দমে কিন্তু জমি থেকে কাটা পড়বে। এটা আপনারা করতে পারেন। এর দাম একটু বেশি হয়, কারণ ওজনটাও বেশি হয়, এক কিলো সাতশো পর্যন্ত কোম্পানি বলে, মানে দেখাও গেছে এক কেজি সাতশো পর্যন্ত হয়। তো কিন্তু সেটা আপনারা মোটামুটি ধরে নিতে পারেন আটশো থেকে এক কিলো এইরকম সাইজ আপনারা কিন্তু এটা পেতে পারেন। তো রাজকুমার সিডসের এই সিলভার ক্রাউন এটাও আপনারা করতে পারেন, পাঁচশো টাকার উপরে প্যাকেট থাকে, মানে দাম থাকে। আর এটাও আপনারা তেরোশো বারোশো করে বীজ কিন্তু আপনারা পেতে পারেন। তো এই দুটো বীজ আমি এখন ফেলবো, আপনারা চাইলে দুটো করতে পারেন।
দানাগুলো কেমন হয় আপনাদের অল্প একটু দেখাবো। এটা দেখতে পাচ্ছেন সামার হট। তো প্রথমে সামার হট দেখাই, তারপরে আমি সিলভার ক্রাউনটা দেখাচ্ছি। বীজটা কেমনভাবে ফেলছি সেটাও আপনাদেরকে একটু দেখাই। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যেখানে পঞ্চাশ হাজার ফেলেছিলাম, সেই বীজটা কীভাবে ফেলেছিলাম ঠিক সেমভাবে, কারণ এখন আর ওই আঙুল দিয়ে দিয়ে ওইভাবে এক একটা করে সম্ভব নয় এত বীজ ফেলা। তো এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে হাতে নেবেন আর বেড তৈরি করে তার উপর দিয়ে ছিটিয়ে দেবেন। লাস্টে একটা কাজ করতে পারেন, ভালো করে মিহি গুঁড়ো মাটি আর একবার উপরে ছিটিয়ে দেবেন বীজের উপর দিয়ে, অথবা হাত দিয়ে আস্তে আস্তে মাটিটা একটু ডলে ডলে বীজগুলো মাটির ভিতরে দিয়ে দেবেন, দিয়ে বিচুলি চাপা দিয়ে জল দেবেন, দেখবেন সব বেরিয়ে যাবে। তবে খেয়াল করবেন বীজ যেন খুব বেশি নিচে না যায়, এইটা একটা কিন্তু সাবধানতা। জাস্ট হাফ কর মতো মাটির নিচেই যাবে এবং মাটি যেন না আটে, বিচুলি দিয়ে তবেই জল দেবেন, না হলে মাটিটা চলেই ধরে যাবে, উপরে শক্ত হবে আর চারাটা বার হবে না। এখানে যে বীজটা দেখছেন এটা একটু অন্যরকম, ওপরে পালিশ করা, মানে ট্রিটমেন্ট করা আছে বীজটা খুব সুন্দরভাবে। এই দেখুন এটা সিলভার ক্রাউন যেটা, সেটা। তো এই বীজটা কিন্তু দেখতে ভালো সামার হটের থেকে।
আপনারা চাইলে দুটো করতে পারেন, সেই জন্য জানালাম আপনাদেরকে। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কপিতে কি পরিচর্যা করলাম আপনাদেরকে জানাবো কয়েকদিনের মধ্যেই। ভালো থাকবেন।